সেমাই, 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 আরবিতে সেমাই হদে দুলাভাইরে।
বড় হাদক তালি, 1 নম্বর হাদক জামশেদ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সেমাই, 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 আরবিতে সেমাই হদে দুলাভাইরে। হ্যাঁ, তো ওইখানে সেমাই, এই যে দেখতে পাচ্ছেন বাঙালি সেমাই। এটা আরবিতে কি বলো? হ্যাঁ, মুনাফা, মুনাফা, ওইটার নাম বলো মুনাফা, মুনাফা। তো এখানে একটা কিনে খাচ্ছি, একটা নাকি 1 রিয়াল, 1 রিয়াল মানে 315 টাকা। এই যে দেখেন এখানে জিবেন দিচ্ছে, ঠিক আছে। তো তুমি এদিকে কা মাইজ্জো, এদিন মাইজ্জো কা? এখানে আরো অনেক কার্যক্রম চলতেছে, ঠিক আছে। বদ্দা দেশত্তুন আইছে 6 মাস থেকে, ঠিক আছে, জোয়ান জোয়ান হয়ে গেছে, এদিকেও কাজ চলতেছে। হ্যাঁ, তো দেখেন, হ্যাঁ। সেমাই দেখতে পাচ্ছেন, এই যে সেমাই, এই যে সেমাই, হ্যাঁ, সেমাই কত সুন্দর করে বানাইতেছে, তৈরি করতেছে। শেষ পর্যন্ত দেখবেন কিন্তু ভিডিওটা। ওমানের নাস্তা, এটা সন্ধ্যার নাস্তা করবো আমি, ঠিক আছে? এটা দিয়ে তুমি বানাইতে জানো নি এটা? এই যে, বাস এটুকুই, আর কিছু দিতে না মিটিং যে। এই যে দিছে লাগাই এখানে কারেন্টের চুলা, ঠিক আছে? গ্যাসের চুলা বাদ, এটা কারেন্টের চুলা। চালু দিছে। কতক্ষণ লাগবে এখানে? কতক্ষণ লাগবে? হ্যাঁ, 5-6 মিনিট লাগবো। ওহো, 10 মিনিট তাহলে 5-6 মিনিট হোল্ড করলাম, 2 মিনিট, দেখা যাক। আগুন জ্বলে না। এই যে দেখতে পাচ্ছেন, এখন উল্টাই দিতেছে, উল্টাই উল্টাই। হ্যাঁ, দেখতেছে হয়েছে কিনা। ঠিক আছে, এখানে সব কিছু ভাই তাজা, সব নাস্তাই তাজা। বাংলাদেশের মতো ওই যে ফ্রিজে রাখবো বার্গার, ওই কোথা থেকে বানাই আনবো, ঠিক না? ঠিক আছে না? বাংলাদেশে বার্গার খাই ফেললে অনেকজনে লাফালাফি করে, আমি জীবনেও খাই নাই, খাইতে ইচ্ছে করে না, শখ লাগে। এটা তাৎক্ষণিক বানাই দিতে হবে। আমি যদি এখন বলি এদেরকে একটা বার্গার বানাই দাও, এখন মুরগি ফ্রাই করে, তারপরে টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে এখনই রেডি করে দেবে। বাংলাদেশের মতো ওই যে কবে রাত্রে বানাইছে, ঠিক না? এখন এখানে একটু ঠান্ডা হয়ে গেলে এটা ফালাই দিতে হবে কাঁচরার ড্রামের মধ্যে। দেখতে পাচ্ছেন একদম তৈরি হচ্ছে এখন তরতাজা। এখানে কোনো কিছু খেতে গেলে নাস্তা অপেক্ষা করতে হবে। ও, ওই তো খুব অ্যাডজাস্টমেন্ট চলছিল, এই যে দেখুন, প্রচুর আওয়াজ ছিল, ঠিক আছে। সজীবকে দেখুন, সজীবকে কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজ সবুজ, ঠিক আছে না? এই একটা দেখেন, খুব খুব সুন্দর সুন্দর ফুয়া, বোন দেব বিদেশে থাকিয়ে, ঠিক আছে? যোগ্য সুন্দর ফুয়া, যোগ্য বদ্দা যোগ্য সুন্দর ফুয়া, আনার ভিতরে দেখা যায় মিষ্টি মিষ্টি আসে, দেশের তো আসে মাত্র। এই যে দর্শক মণ্ডলী, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে অ্যালুমিনিয়ামের প্লেট, প্লেটের মধ্যে দেবে। ও, ওকে, এটা দেখে তো আমার মেয়ে সোয়াইরা মনে খেতে চাইবেও, ঠিক আছে? আর কি দিবে এখানে?
শিরা মারি দাও।
শিরা মারি দাও। এই যে শিরা দিবে এখানে। ভাই, প্রচুর গরম, প্রচুর গরম। শিরা, এটা কিসের শিরা?
এটা হচ্ছে যে মধুর শিরা, মধুর।
মধুর, মধুর মতো মজা হবে এখন, মধুর মতো, ঠিক আছে? এই যে আবার দিচ্ছে মধু, একদম খাঁটি মধু, জবলি মধু, জবল, জবল মানে পাহাড়ি মধু, পাহাড়িয়া মধু। এই যে এখন এটা খাবো। 350 টাকার জিনিস কিন্তু এটা। সেই, সেই আওয়াজ, সেই, সেই। সেমাই, সেমাইর মাঝখানে কিন্তু দই, ঠিক আছে? এর ভিতরে আবার খাঁটি মধু, আবার আরেকটা কি জানি দিছে। জীবন তাই তুই ধরেন না। আরে, সামনে দরকার না।
এবে হাদক ওমানত বড় হাদক তালি। এক নম্বর হাদক জামশেদ।
খাইতে হইব জীবনে, শুধু টাকা টাকা করে ব্যাংকে জমা দিতে না, সঞ্চয় করে দিতে না, নিজেরও খাইতে পারে। তোমরা খাইবে না?
না।
তোমরা কি লাভ আছে? তোমরা বানাবে। মধু।
হাদক জামশেদ, জীবনে কি করিলাম? হাদক হইলাম।
খানা বললাম তো, বালা বালা। এদিন না যাই, এরে পোড়া গোস্ত আই 1 কেজি 5 রিয়াল
হাদক হইলাম। 1 কেজি?
1 কেজি 5 রিয়াল ফুলগুলি বেচে, তো তোরা ও মেহেন্দি হায়দারের লোক, এটা মেড়া এটা হায়দার সব লাগে, পেট খালি করি। 1 কেজি হাই গোস্ত, 1 কেজি হাই মন করি।
কোন জায়গা দিয়ে, কোন জায়গা?
ওই পোস্ট অফিসের পাশে। পোস্ট অফিসের কাছে। এখানে শুধু ফুল মুরগি, ইয়া, গরুর গোস্ত, ফুল মুরগি বিক্রি করে।
ওই দোকান বড় আছে।
1 কেজি 5 রিয়াল খাই। হ্যাঁ। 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 খালাস।
না, তল ধরে বাইরে করে দিচ্ছি।
সুন্দর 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 যদি হানা খাইতে চাও, তাহলে গোস্ত এমনি সোজাসুজি রোগিয়া কবরস্থানের পাশে পাঠা দেবে। আরে বাপরে, খানা ন, অমৃত স্বাদ।
এই। ওকে।